চব্বিশের শেষের দিকে একটি পেইড কোর্স এনরোল করেছি। আলহামদুলিল্লাহ কিছু কাজ হাতে পেয়েছি। পেইড কোর্স থেকে আমি যা যা শিখবো আমি সিদ্ধান্ত নিয়েছি যে ওই সেম জিনিসগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শিখাবো। আমি যে কাজগুলো শিখতেছি পেইড কোর্স থেকে, কোথাও পেইড কোর্স করে শিখতে হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি যেহেতু একটু নতুন, তাই আমার কথাগুলো ওরকমের আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে একটু ধৈর্য ধরে আপনারা আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। আমি মনে করি আপনারা যদি আমার কথাগুলো একটু ধৈর্য ধরে শুনেন এবং আমার সাথে একমত হন, আমরা ইন ফিউচার একটু ভালো কিছু করতে পারবো, এটা এটা আমি আশা করি। বন্ধুরা, আমরা যখন বিভিন্ন নিউজে দেখি যে অমুক ভাই বা অমুক বোন মাসে এটা এত টাকা আর্ন করছে অনলাইন থেকে, ফ্রিল্যান্সিং করে তার বাড়িতে বিল্ডিং তৈরি করছে, তখন আমরা মোটিভেটেড হয়ে হলেও আমরা কিছুদিন নিজেকে ফ্রিল্যান্সার বানানোর জন্য ট্রাই করি, কিন্তু হয় কি ওই ধারাবাহিকতাটা ঠিক থাকে না। আমরা আবার অনেক সময় বছরের শুরুতে আমরা একটা পরিকল্পনা করি যে আমরা এই বছরের শুরুতে আমরা যে পজিশনে আছি ওই পজিশন থেকে এর থেকে বেটার পজিশনে যাব এই বছরের শেষের দিকে, কিন্তু পরিকল্পনা পরিকল্পনায় থেকে যায়। আমরা ওই যে যে ধারাবাহিকতাটা আমরা ঠিক রাখতে পারি না। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আপনারা অবশ্যই আমার এই যে সিদ্ধান্তটা কেমন, আমার এই মতামতটা কেমন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যে আমার সিদ্ধান্তটা হলো যে আমরা সবাই মিলে একসাথে একটি পরিকল্পনা করব এবং একসাথে আগানোর চেষ্টা করব। ধরেন যদি আমরা একটা কাজ করার চেষ্টা করি, যে আমরা একটা গোল সেট করি যে আমরা বছরের শেষে এইখানে নিজেকে রাখবো, সেরকম যদি আমরা গোল সেট করে সেই গোল অনুযায়ী আগাই এবং কেউ যদি ওখান থেকে হঠাৎ করে সেই ধারাবাহিকতাটা ভেঙে ফেলে বা হঠাৎ করে সে পিছনে পড়ে যায়, তখন যদি সে আবার একটু সামনের দিকে তাকিয়ে দেখে যে আমার সাথে যে বাইটা ছিল ওই বাইটা আমার থেকে বেটার পজিশনে চলে গেছে এবং ও ভালো কিছু করতেছে, তখন হবে কি ওই যে যে বাইটা একটু পিছনে পড়ে গেছে ও একটু ওদেরকে ফলো করে হলেও ওরা যদি ওরাও তো আমার পজিশনে ছিল, ওরা ওই ওই পজিশনে যেতে পারছে, তাহলে আমি কেন না, এরকম হলেও ওরা ওই বাইটা আবার নতুন করে শুরু করবে, ওখান থেকে শুরু করে আবার ওদেরকে ধরার চেষ্টা করবে। আর যদি আমরা একলা একলা এরকমের কোনো পরিকল্পনা করি বা এরকম কোনো চ্যালেঞ্জ গ্রহণ করি, তাহলে আমরা যখনই কোনো ধারাবাহিকতা ভেঙে ফেলি বা কোনোভাবেই আমরা পিছনে পড়ে যাই, আমাদের ওই কাজটা আবার শুরু করা হয় না। এ কারণে আমরা বছরের শুরুতেও যেরকমের পজিশনে থাকি, আমরা বছরের শেষে সেম পজিশনেই থাকি। আমাদের প্রধান কারণই হলো এটা। তাই আমি তাই আমি এই বছরের শুরুতে একটা চ্যালেঞ্জ নিতে চাই, আমরা একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে চাই। চ্যালেঞ্জটা হলো যে আমরা এই বছরের শুরুতে, এখন জানুয়ারি মাস, এই বছরের শুরুতে আমি যে পজিশনে আছি এই পজিশন থেকে আমি বছরের শেষের দিকে এর থেকে বেটার পজিশনে নিজেকে রাখবো। তাই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করছি যে আমি যে ধারাবাহিকভাবে কাজটি করব আর সেই ধারাবাহিকতা আপনাদের কাছে শেয়ার করব। আপনার যে আমি এভাবে এই কাজটি করতেছি, আপনারা চাইলে আমার সাথে এভাবে করতে পারেন। আমি এগুলো আপনাদেরকে পার্ট বাই পার্ট শেয়ার করব যে আমি কি কি কাজ করতেছি এবং কিভাবে করতেছি, এগুলো পার্ট বাই পার্ট শেয়ার করব এবং আপনারা চাইলে ওই কাজটি করতে পারবেন। এবং আমাকে দেখে হলে আমি যে আমিও তো এখন আপনাদের পজিশনীয়। আপনারা যখন দেখবেন যে আমি এই ধারাবাহিকভাবে সামনের দিকে এগিয়ে গিয়ে একটু ভালো কিছু করার চেষ্টা করতেছি এবং ভালো কিছু করতে পারতেছি, তখন আপনারা আমার সাথে জেলাসি ফিল করে হলেও যে আপনারা ওই কাজটাকে আবার ভালো করে করবেন। তাই বন্ধুরা, আমি চব্বিশের শেষের দিকে একটি কোর্স করে একটি পেইড কোর্স এনরোল করেছি এবং আমি অনেক অনেকগুলো ক্লাস করেছি এবং ভালো কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। ওখান থেকে আমি যা যা পেইড কোর্স থেকে আমি যা যা শিখবো, আমি সিদ্ধান্ত নিয়েছি যে ওই সেম জিনিসগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শিখাবো, যে আমি যে কাজটা করব এবং আপনাদেরকে সেম কাজটি শিখাবো। এতে করে আমরা একসাথে সবাই মিলে একটা ভালো এবং বেটার পজিশনে আমরা যেতে সক্ষম হব। তাই আপনাদের কাছে আমার এই চ্যালেঞ্জটি যদি ভালো মনে হয়ে থাকে এবং আমার এই চ্যালেঞ্জটি যদি আপনারাও নিতে চান, তাহলে আমার এই ছোট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে করে আমি যে পার্ট বাই পার্ট যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনাদের কাছে পৌঁছাবে এবং আপনারা সেই ধারাবাহিক অনুযায়ী কাজটি শিখতে পারবেন এবং আপনারাও সামনের দিকে এগাতে পারবেন। আমি যেহেতু পেইড কোর্স কিনছি এবং আমি ওখান থেকে শিখতেছি, আমি এটা আপনাদের কাছে গ্যারান্টি সহকারে বলতেছি যে আমার চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করবে তাদেরকে আমি আশা করি যে আমি যে কাজগুলো শিখতেছি পেইড কোর্স থেকে, অন্তত ওই কাজগুলো তাদেরকে কোথাও পেইড কোর্স করে শিখতে হবে না, আপনারা ফ্রি এখান থেকে শিখতে পারবেন। আমি এটা আপনাদের কাছে কথা দিলাম। তো বন্ধুরা, আমার আমার ওই পেইড কোর্সে অলমোস্ট বিশটার বিশটার মতো ক্লাস হয়েছে। আমি আলহামদুলিল্লাহ কিছু কাজ হাতে পেয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি একটা কাজ অলরেডি করে ফেলছি। তো আপনারা আপনারাও চাইলে আমার সাথে এই এই চ্যালেঞ্জটি গ্রহণ করতে পারেন এবং আমার সাথে আপনারাও সামনের দিকে এগাতে পারেন। এতে করে আপনাদেরও লাভ হবে যে আপনারা কাজটি পার্ট বাই পার্ট শিখতে পারবেন এবং একটা ধারাবাহিকতা ভাবে শিখতে পারবেন। আমার যে লাভটি হবে, আমি আপনাদেরকে শিখাতে গিয়ে আমার আরো বেশি প্র্যাকটিস করা হবে, আমার চর্চা বেশি হবে এবং আমি মনে করি যে আপনাদেরকে শিখাতে গিয়ে আমি যে কাজটা শিখছি এবং ওটা আমি আরো বেশি নলেজ গেইন করতে পারবো যদি আপনাদেরকে আমি শিখাতে যাই। সেজন্য আমি এই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছি এবং আপনাদেরকে শেখানোর সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা সবাই একসাথে সামনের দিকে আগাতে চাই। আপনি যদি আমার সাথে একমত হয়ে থাকেন এবং আমার চ্যালেঞ্জটির সাথে একমত হয়ে থাকেন এবং আমার সাথেই আপনার সামনে এগাতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে প্রতিনিয়ত আমার এই চ্যানেলে ডিজিটাল মার্কেটিং এর উপর ভিডিও আসবে, আপনারা চাইলে সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমি আশা করি আমি যেগুলো পেইড কোর্স থেকে শিখতেছি আপনারা অবশ্যই আমার এই চ্যানেল থেকে ফ্রিতে শিখতে পারবেন, আমি এটা কথা দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর মেইন অংশ। আমার চ্যালেঞ্জটির ব্যাপারে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারাও কি আমার সাথে একমত কিনা যে এই চ্যালেঞ্জটি নেওয়া উচিত আমাদের। আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে চলুন শুরু করা যাক, একসাথে চ্যালেঞ্জ গ্রহণ করি, একসাথে সামনের দিকে এগাই এবং একসাথে ভালো কিছু বেটার কিছু করি। এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।